রামঠাকুর বালিকা বিদ্যালয়ের উদ্যোগে যে NSS unit রয়েছে, এই NSS ইউনিটের উদ্যোগে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই রক্তদান শিবিরের মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের কাছে বার্তা দেওয়া এবং এই সমাজের জন্য যে কাজ করা এবং এই রক্তদানের মতো মহৎদানে এগিয়ে আসা, এটা আমাদের কাছে একটা নজির সৃষ্টি করেছে। আমি এখন যারা দুইজন ব্লাড ডোনেট করছেন, ওনারা সরকারি কর্মজীবী, কিন্তু তা সত্ত্বেও একজন 31 বার, একজন 77 বার রক্তদান করেছেন। আমার মনে হয় যে তাদের এই সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এটাকে মাথায় রেখে ওনারা যেভাবে এই রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন, এটা আমাদের কাছে, সমাজের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। এবং আমি আশা করি সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই রকম সমাজের কাজের জন্য ব্রতী হবেন এবং তবেই আমরা যে সুষ্ঠু সমাজ এবং সুষ্ঠু পরিবেশ গড়ার যে অঙ্গীকার আমাদের সরকারের, যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে, এটা একটা দৃষ্টান্ত স্থাপন হবে এবং আগামী দিন অনেকেই এই রক্তদানের মতো মহৎদানে এগিয়ে আসবে।